উপস্থিত আছেন অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক জনাব আক্তার হোসেন, উপস্থিত আছেন ডক্টর তাসনিম জারা, উপস্থিত আছেন জয়দা সরোয়ার এবং আপনাদের ঝিনাইদহের সন্তান জনাব তারেক রেজা, যিনি অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। প্রিয় উপস্থিতি, আমাদের যে জুলাইয়ের অগ্রযাত্রা, বিচার, সংস্কার এবং গণহত্যার দাবি, বিচারের দাবিতে সেই বগুড়া, রংপুর, পঞ্চগড় হয়ে আজকে আমরা ঝিনাইদহের মাটিতে উপস্থিত হয়েছি। অতএব আমাদের সাথে একটাই স্লোগান হবে, আমরা বলবো এই মুহূর্তে দরকার, আর আপনারা বলবেন বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার। এনসিপি, এনসিপি জিন্দাবাদ, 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 জবাব চাই, জবাব চাই, এনসিপি, এনসিপি। সংগ্রামী সহযোদ্ধারা, বিপ্লবী ঝিনাইদহ কয়েক মিনিটের মধ্যে আমাদের মাঝে আরো এসে উপস্থিত হবেন এই জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, আপোষহীন নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, এবং এসে উপস্থিত হবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। অর্থাৎ যাদের নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান ঘটেছে, যাদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে, তারা সকলেই আপনাদের এই ভালোবাসার সামনে আজকে এই উন্মুক্ত মঞ্চে এসে দাঁড়াবেন।
মেয়েদেরকে সামনে দেন, মেয়েদেরকে এখানে দেন, আপনি এখানে আসেন। সেম
সংগ্রামী উপস্থিতি, বিচার সংস্কারের দাবিতে আমাদের এই জুলাই পদযাত্রায় প্রত্যেকটি জেলা, প্রায় আঠারোটি জেলা শেষ করে আজকের উনিশতম জেলা হিসাবে ঝিনাইদহে আপনাদের সাথে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব জনাব ফরিদুল হক, উপস্থিত আছেন অ্যাডভোকেট হুমায়রা নূর, উপস্থিত আছেন সংগঠক জনাব আকরাম হোসাইন রাজ, উপস্থিত আছেন সদস্য ইয়াহিয়া জিসান, যুগ্ম সমন্বয়কারী রিয়াজ মোর্শেদ এবং উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আলামিন, উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব জনাব জয়নাল আবেদিন শিশির, উপস্থিত আছেন যুগ্ম সমন্বয়কারী জনাব আরিফুর রহমান তুহিন, এছাড়া আরো সাদিয়া ফারজানা দিনা উপস্থিত আছেন যুগ্ম হ্যাঁ আরো উপস্থিত আছেন দক্ষিণাঞ্চলের যুগ্ম সমন্বয়কারী ডাক্তার মাহমুদ আলম মিতু উপস্থিত আছেন আপনাদের মাঝে সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার উপস্থিত আছেন, সংগঠক জনাব মুরসালিন উপস্থিত আছেন আমাদের মাঝে যুগ্ম সদস্য সচিব জনাব মীর আরশাদ।